आप लोग कितने टाइम से अभी बैठे हैं? So hello guys, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও welcome. আজকের হচ্ছে 15 তারিখ। তো আমি সকালে ভাবছিলাম যে গঙ্গাসাগরে যাব, কিন্তু ওয়েদারটা এতটা খারাপ যে কুয়াশার কারণে এখান থেকে লঞ্চ ছাড়ছে না, কারণ নদীটা কুয়াশায় ঢেকে আছে, তার জন্য এখান থেকে লঞ্চ ছাড়ছে না। তার জন্য যেহেতু আমার নাইটে ডিউটি আছে, তার জন্য ভাবলাম যে আজকের আর যাব না। তো অনেক তীর্থাস্থান যারা স্নান করবে, যারা সাগরে যাবে, তারা এখান থেকে মানে জানে সবাই 6টার দিকে লঞ্চ ছাড়বে, কিন্তু এখন বাজে 11টা, হালকা রোদ উঠেছে, বাট ঠিকঠাক মতন কুয়াশা ক্লিয়ার হয়নি। সবাই এখানে বসে আছে। সেই সকাল 6টার সময় লঞ্চ ছাড়বে, কিন্তু 3টে থেকে সবাই বসে আছে। আর ফাইনালি আমি যাবো ভাবছিলাম, কিন্তু এখন ডিসাইড করলাম যে না, যাব না, কারণ আমাকে ফিরে আসতে আসতে অনেক রাত হয়ে যাবে, তার জন্য যাব না। আর এখন মোটামুটি আমি একটা ভিডিও শ্যুট করছি যে যারা এখানে দাঁড়িয়ে আছে কতক্ষণ ধরে কি ব্যাপার তাদের কাছ থেকে জানতে চাই, কখন থেকে বসে আছে। তো ফাইনালি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আগে কি হতে চলেছে আমি নিজেও জানি না, জাস্ট কন্টিনিউ ভিডিও করে নিচ্ছি। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে মিনিমাম কম করেও 10 থেকে 20 হাজার যারা গঙ্গাসাগরে যাবে তারা দাঁড়িয়ে আছে, কারণ এখান থেকে শুরু করে ওই দিক থেকে পুরোটাই সবাই দাঁড়িয়ে আছে। কারণ যেহেতু বললাম যে সূর্য ওঠেনি, এখন কুয়াশা, তার জন্য এখান থেকে পুরোটাই পুরো লোক জাম হয়ে আছে। এখান থেকে হালকা পুণ্যার্থীরা আছে, বাট এখান থেকে যাওয়ার জন্য যে কুয়াশা এখনও জাম হয়ে আছে, তার জন্য সবাই এই জায়গাটা দাঁড়িয়ে আছে। আর এখানে প্রশাসনিক আছে যারা এখান থেকে কন্ট্রোল করছে ওনাদেরকে। সো ফাইনালি এই মুহূর্তে লঞ্চ ছাড়বে কুয়াশাটা কম হলে, তো দেখা যাক। তো আমি কিছু পুণ্যার্থীর কাছ থেকে জেনে নেবো যে ওরা কতক্ষণ থেকে ওয়েট করে আছে এবং ওদের যে ফিলিংস কিংবা কীভাবে ওয়েট করছে এবং তাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি, জাস্ট জেনে নেবো। তো চলো যাওয়া যাক। आप लोग कितने टाइम से अभी बैठे हैं? कितना टाइम से? भोर से है क्या? कितना टाइम से बैठे हैं यहाँ पे?
ঠিক আছে, ছেড়ে দিন। 11টা 6।
2 घंटा हो गया। अभी लॉन्च छोड़ देगा, ठीक है, कोई दिक्कत नहीं है।
সমস্ত লঞ্চে যারা রওনা হচ্ছেন তাদের ড্রাইভারদের উদ্দেশ্যে বলছি, আপনারা সাবধানে যাবেন।
रात करो, रात करो। अच्छा अच्छा, ठीक है। वो प्राकृतिक समस्या चल रहा है ना, कुआसा है ना, लॉन्च नहीं जाएगा, छोड़ देगा, ठीक है, कोई टेंशन नहीं है।
আমাদের বিএলও এর যে রেস্কিউ লঞ্চ ওটা বড় কাকড়ামারির সামনে রয়েছেন, যাতে আপনারা পথ চিনতে কোনো ভুল না হয়।
अब हाँ हाँ हाँ, आप धीर से बसिए, अभी छोड़ देगा, ठीक है, जल्दी हो जाएगा।
সাবধানে যাবেন, একটু রাস্তা দেখে যাবেন।
आपके पीछे बहुत लोग हैं, आपके कोई टेंशन नहीं है, ठीक है। उठ पर जाइए, छोड़ देगा अभी, उठिए।
সমস্ত জেটি ঘাটে লঞ্চ প্লেস করবেন বিএলও।
সমস্ত ঘাটে লঞ্চ প্লেস করুন।
থোড়া ধীরে ধীরে লাইন করকে জানা হ্যাঁ। তো গাইজ এক্ষুনি আমাদের যে ডিপার্টমেন্ট থেকে জানালো যে এখন লঞ্চের জেটি ফুল হবে। সো ফাইনালি সবাই এখানে লঞ্চে উঠার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে। তো তোমাদের আমি দেখাচ্ছি, এখানে 3টে থেকে 4টে জেটিঘাট আছে। বুঝতে পারছি না পুরোটা কভার করবে কিনা, কারণ এখানে প্রচুর করে মিনিমাম এখন 20 থেকে 30 হাজার লোক আছে। সো এখান থেকে স্টার্ট হয়ে গেছে যে একটা একটা লঞ্চে বড় জোর হয়তো 100 থেকে 80 জন নিতে পারবে, তার যে ক্যাপাসিটিটা আছে। সো অনেকগুলো 50 থেকে 150টা মতন লঞ্চ আছে আর এখন থেকে যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি, কারণ এই মুহূর্তে আমারও আজকে গঙ্গাসাগরে যাওয়ার কথা ছিল, বাট যেতে পারবো না, কারণ এসে আমাকে ডিউটি করতে হবে, অনেক রাত হয়ে যাবে, তার জন্য এখন আমি যাচ্ছি না। আমি দেখছি পরে যদি যাই তা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তো যেহেতু এই ভিডিওটা কন্টিনিউ করে দিচ্ছি তোমাদের, দেখো। আর এখন টাইম বাজে 11:17, আর ফাইনালি সবটা করে ছেড়ে দিচ্ছে, আর সবাই ওই চলে যাচ্ছে লঞ্চগুলোতে আস্তে আস্তে। আর এখানে রিজার্ভ করে তারপরে চলে যাবে। আর এখানে টাইম লাগবে মিনিমাম 1 ঘন্টা মতন। সো এই লঞ্চগুলো এখন ওই চেমাগুড়ি থেকে ছেড়েছে, আর এখন নামখানায় এসে পৌঁছেছে, কারণ এদের স্নান কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে সারি সারি লঞ্চ শুধু আসছে।